বাইরে কি অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে?
এই যে আমার কাছে ছবি আসলো মাত্র, এই যে অ্যাম্বুলেন্স দাঁড়ায় আছে, এই যে অ্যাম্বুলেন্স।
ও জয়, এই এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমি নতুন হচ্ছে ব্লগ ট্রাই করতেছিলাম তো। আমার নাম MASUM.
Masud.
MASUM.
Masud.
হ্যাঁ
আমি যদি একটা মুভি ডিরেক্ট করতে চাই, আপনি আমাকে হেল্প করবেন সেক্ষেত্রে?
অবশ্যই।
অডিয়েন্সকে ভালোবাসো।
আচ্ছা তোমাকে, হ্যাঁ আজকে তো ঈদ, কোলাকুলি তো করাই যায় তাই না? সো হ্যাঁ, hug.
Hug hug hug, okay.
We met in the springtime when blossoms unfold, the pastures were.
হ্যাঁ, কি অবস্থা সবার? ঈদ মোবারক সবাইকে। তো যাচ্ছি বসুন্ধরা সিটি কমপ্লেক্স, ওইখানে মুভি দেখার ইচ্ছা আছে। তো দেখা হয়ে গেল সাকিব ভাইয়ের সাথে। সাকিব ভাই, আপনি এখন কোন মুভিটা দেখবেন আর কোন মুভিটা নিয়ে আপনি আশাবাদী?
আমি শুরু করতেছি ওমর দিয়ে, এরপর দেয়ালে দেশ দেখবো, এরপরে রাজকুমার দেখবো, টানা তিনটা দেখবো।
কোনটা নিয়ে বেশি আশাবাদী?
মানে যা যা দেখছি দেয়ালের দেশ নিয়ে একটু বেশি আশাবাদী।
দেখা হয়ে গেল সিনেব্রোয়ের জাহিদ ভাইয়ের সাথে। জাহিদ ব্রো, রাজকুমার মুভিটা নিয়ে আপনি কতটা আশাবাদী?
যদি আমি টিজার ট্রেলার দেখতাম তখন বলতে পারতাম যে হয়তো সিনেমাটা এইরকম হবে।
Hi Samina.
Hello, how are you?
হ্যাঁ, তোমার অনুভূতি বলো Jinn 2 এর, মানে যে একটু পরেই হচ্ছে শো শুরু হবে।
আজকে আমি অডিয়েন্সের সাথে ফার্স্ট টাইম দেখবো, আর রোজার ঈদের cinema, so over excited, super excited.
আচ্ছা, এটা কি মানে সবাই যে বলছে অনেক ভয়ঙ্কর, এটা আসলেই অনেক ভয়ঙ্কর মুভি, আমি ভয় পাবো?
সত্যি কথা ভয়ঙ্কর। একটা জার্নালিস্ট এসেছিল, সে পুরো ছবিটা ফিনিশ করে উঠতে পারেনি তার কাউচ থেকে। So now you can imagine.
আচ্ছা, সো আচ্ছা দেখি তাহলে আমিও ভয় পাই কিনা দেখবো আমি
হ্যাঁ, আমি তোমার রিভিউটা নিব, মানে যখন আমাদের হ্যাঁ দেখা হয়ে যাবে তারপর, যে তোমার আসলে কেমন লেগেছে।
দেখার পর। Okay
বাট হ্যাঁ, মজা পাবা, ভয়ও পাবা।
okay, thank you Samina.
Okay.
বাইরে কি অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে?
এই যে আমার কাছে ছবি আসলো মাত্র, এই যে অ্যাম্বুলেন্স দাঁড়ায় আছে, এই যে অ্যাম্বুলেন্স।
আচ্ছা, তার মানে কেউ যদি ভয় পায় হচ্ছে একদম অ্যাম্বুলেন্স রেডি। আর হচ্ছে হ্যাঁ
না, কেউ যদি অসুস্থ হয়, ভয়ের জন্য তো অ্যাম্বুলেন্স না, অসুস্থ হয়ে কিন্তু অজ্ঞান হয়ে গেলে তখন অ্যাম্বুলেন্স প্রয়োজন পড়বে।
ভয়, ও মানে একদম বেশি বেশি আচ্ছা, আর ভাইয়া একটা মানে এটার বাইরে অন্য একটা কোয়েশ্চেন, ইন ফিউচার ধরেন 5 ইয়ার্স পর আমি যদি একটা মুভি ডিরেক্ট করতে চাই, আপনি আমাকে হেল্প করবেন সেক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার
এর আগে তুমি যে ডিরেকশন পারবে এটা আমাকে বুঝতে, তুমি যে পারবে এটা আমাকে বুঝাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝাইতে হবে। হ্যাঁ
যেমন এই রোমান, এই ছবিটা this the first time, একটা নতুন, ও কিন্তু নতুন ডিরেক্টর, আগে কোনো ডিরেকশন দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর ছেলে অল্প বয়স, বিয়া করছে, বিয়া করে নেই মনে হয়, বিয়া করে নেই। আমি তিনটা আবিয়াত ডিরেক্টর বানাইছি এই পর্যন্ত, সৈকত নাসের এই আর তিনজন যাদের দিছি। আসো, এ আমাকে বুঝাইতে পারছে, সৈকত নাসের কিংবা রাফি ওরা বুঝাইতে পারছে যারা they can do it.
হ্যাঁ, Thank you Aziz ভাই।
Okay.
সেক্ষেত্রে অফকোর্স আমি প্রুফ দেখায় তারপর হচ্ছে আপনাকে অ্যাপ্রোচ করবো স্টোরি নিয়ে। ওকে, thank you Aziz ভাই। ওকে, বাই।
ওকে।
আমার ফেভারিট মুভি ডিউন পার্ট 2, মানে এই ইয়ারে যতগুলো মুভি দেখছি তার মধ্যে এটা বেস্ট, ডিউন পার্ট 2। যদিও এই যে স্টার সিনেমাক্সের ভেতরে বাংলা মুভির কোনো পোস্টার নেই, আমি জানি না কেন। গডজিলা ভার্সেস কং দেখছি, বাট এটার রিভিউ এখনো দেওয়া হয় নাই, দিয়ে দিব শীঘ্রই। গোস্ট বাস্টার কি আসছে? আচ্ছা আচ্ছা, আমরা Jinn 2 শুরু হয়ে গেছে, জিন 2-তে ঢুকতেছি। ইন ডিটেইল আমি হয়তো আমার রিভিউতেই বলবো। ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, thank you so much. আমি না, তুমি তো হচ্ছে Jinn 2 এর মেইন অ্যাক্ট্রেস, Jinn 2 মুভির।
হাই।
আচ্ছা বলো, তোমার আজকে তো ফার্স্ট ডে, একটা কাজ করলে তোমার মুভি হিট হয়ে যাবে, সেটা হচ্ছে আমাকে হাগ দিলে অথবা আমাকে কিস করলে, কোনটা করবা বলো?
আচ্ছা, কি সেটা? আমি তো জানি যে অডিয়েন্সের ভালোবাসায় আমার সিনেমাটা হিট হবে।
আমি অডিয়েন্স না, অডিয়েন্সকে ভালোবাসো।
আচ্ছা তোমাকে, হ্যাঁ আজকে তো ঈদ, কোলাকুলি তো করাই যায় তাই না? সো হ্যাঁ, হাগ।
Okay, hug hug hug, okay,
তুমি তোমার ছোট ভাইয়ের মতো, তুমি তোমার ছোট ভাইয়ের মতো।
Vi tar meg frem i eplehagen Starmoen.
শেষেরটা কি ফেলাই দিবা?
কোনটা? হাই রিয়া, এমনিতে এবারের ঈদে কোন মুভিটা নিয়ে সবচেয়ে বেশি আশাবাদী বা কোনটা ভালো হতে পারে?
হ্যালো, আমি আমার বা এখনো পর্যন্ত একটা দেখা হয়েছে, আজকে জিন দেখা হলো, তো বাকি কয়েকটা দেখতে পারলে আমি আসলে একটু বুঝতে পারবো যে কোনটা।
জি, ভয় লাগছে? আচ্ছা, আর নেক্সট কোন মুভি দেখার ইচ্ছা আছে?
নেক্সট আমার উমরটা দেখার ইচ্ছা আছে, Umar দেখার ইচ্ছা আছে, তারপর রাজকুমার দেখবো, তারপর দেয়ালের দেশ দেখবো, কাজল রেখা দেখবো, সবগুলো দেখবো আস্তে আস্তে।
Omar, okay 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 okay, thank you Riya. Rajkumar, Rajkumar আগামীকালকে দেবো। রাজা, রাজকুমার, রাজকুমার তো আমি। এই যে মুভি দেখে মাত্র বের হইলাম, কিন্তু এই যে সব দোকানপাট সব বন্ধ, এখন কই খাবো, ক্ষুধা লাগছে না, উপরে তো দাম অনেক বেশি, টাকা পয়সা বেশি চাই, এই কারণে খুঁজতেছি যে কোথায় কি খাওয়া যায়, সব বন্ধ। হ্যাঁ, তো এখন আমি আসলাম হচ্ছে সীমান্ত স্কোয়ারে। আমি সীমান্ত সম্ভারে দেয়ালের দেশে মুভিটা দেখবো। আমি Jinn 2 দেখে আসলাম, যদি আমি টিকিট কাটছিলাম হচ্ছে ওমরের, বাট হচ্ছে দেখে ফেলছি Jinn 2। এটা রিজন হচ্ছে মানে ও জয়, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এখানে কি করতে, মানে সব ঈদের দিনও কন্টেন্ট।
সে না না, আমি নতুন হচ্ছে ব্লগ ট্রাই করতেছিলাম, তো আমার কন্টেন্ট একটু বসো না, আমি এখানে খাবার চুজ করতে পারতেছি না, বুঝছো? তুমি তো খাবার সম্পর্কে ভালো, মানে মেয়েদের তো এমনিতেও খাবার সম্পর্কে ভালো আইডিয়া থাকে, তো আইডিয়া দিবা কি খাওয়া যায়। আমার সামনে যে থাকে সেই ব্লগে, আমি ব্লগার, এখন থেকে ব্লগার আমি তৌহিদ আফ্রিদি। আমি আজ থেকে আমি তৌহিদ আফ্রিদি, টাকা ছাড়া।
চা খেতে পারেন, পাস্তা খেতে পারেন, তারপর চাউমিন খেতে পারেন।
আচ্ছা ওকে, তো আমি হচ্ছে জয়ের সাজেশনে অর্ডার করলাম এই যে এটা কি চাউমিন, এটা হচ্ছে পাস্তা, এটা কি বলে জানি না আমি। জয়া আমাকে চা খাওয়াচ্ছে, thanks Joya for the tea.
Welcome. এখন হচ্ছে সালামি দেন, সালামি নতুন টাকা দিতে হয়। আচ্ছা, এই যে
আচ্ছা, তাহলে আমি পরে আমি নতুন একটা কালেক্ট করে,
মাসুদ ভাই থেকে, MASUM ভাই থেকে 10 টাকা সালামি।
মাসুদ না MASUM আমার নাম। ওকে, আমার খারাপ লাগছে 10টা টাকা নাই হয়ে গেল। আমার নাম MASUM, MASUM.
Masud, Masud.
বিদায় ভাই, বিদায়।
দেয়ালের দেশে হাফ টাইম দেখে বের হইলাম, ভাই অস্থির করছে এখন পর্যন্ত, টিল now best. তারপর হচ্ছে ফাইনাল এন্ডিং এর পর হয়তো বোঝা যাবে কেমন কেমন হয়েছে।